এটা কি গেল সোয়া সস নাকি?
হ্যাঁ,
তাই তো,
না সয়া সস
বাহ। দা এখন কি তৈরি করছো?
একটা ইউনিক কিছু, যেটা এখানে বরানগর বাজারে কেউ দিতে পারবে না।
ইউনিক, কোথাও পাওয়া যায় না। বাহ, কি নামটা কি আছে?
Hong Kong chicken.
Hong Kong chicken এখন এখানেও পাওয়া যাচ্ছে।
একদম একদম সোজা হংকং থেকে এসেছে।
বাহ, তো চলো আমরা দেখে নেবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
সোজা হংকং থেকে, তাই তো?
একদম একদম।
বাহ, আর এখানে তো চলে গেল তেল, তাই তো? সাদা তেল।
তেল, রসুন কিমা,
বাহ, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তার দাদা মানে তৈরি করছে হংকং চিকেন। আর এখানে কি কি গেল দাদা?
হ্যাঁ
এগুলো কি কি গেল? সবজিগুলো কি কি আছে আজকে বলে দাও তবু।
ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, গাজর আছে, টমেটো আছে, রেড ইয়েলো ক্যাপসিকাম আছে।
বাহ, তা আমি এখানে একটা জিনিস লক্ষ্য করছি, মানে গাজরের কাটিংটা একদম অন্যরকম লাগছে একদম।
একদম
হ্যাঁ, এত ইউনিকভাবে কাটা আমি কখনো দেখিনি।
একদম
আর এইসব কি করছো, আগুন টাগুন জ্বালিয়ে দিচ্ছ তো কড়াতে একদম। হ্যাঁ, বাহ, এটা কি টমেটো সস?
একদম।
মানে কি বলছো, মানে এখানে কোথাও পাওয়া যাবে না, তাই তো? হংকং চিকেন খেতে আসতে হলে এখানে আসতে হবে, তাই তো?
না না একদম আসতেই হবে।
বাহ
মা করুণাময়ী ফাস্টফুড সেন্টার, খেতে খেতে আসতেই হবে হংকং চিকেন।
বাহ, এই যে দেখতে পাচ্ছ কিন্তু তৈরি হচ্ছে হংকং চিকেন। আর এখানে কিন্তু সব মানে জানাশোনা কিছু মশলা আছে, আর দাদার কিছু সিক্রেট মশলা আছে, তাই তো? যেটা বলা যাবে না,
একদম একদম, যেটা আমাদের তৈরি।
নিজস্ব তৈরি, তাই তো?
একদম
বাহ,
ঠিক চিকেন থাকে।
সবই চিকেন দিচ্ছ, সবই?
বললেন বললেন একদম মাত্র একশো আশি টাকা।
বাহ, বললে সব পিস। দাম কত? মাত্র একশো আশি টাকায়।
একদম।
বাহ, এটা কি গেল সোয়া সস নাকি?
হ্যাঁ,
তাই তো?
না সয়া সস না, সয়া সস বল। খাবারের ভিডিওটা দিবে এবার। অ্যারারুট অ্যারারুট কর্নফ্লাওয়ার।
এটা বাহ, এটা কি মানে দিতেই হয়, তাই তো?
হ্যাঁ, একটু
কিসের জন্য মানে এটা এটা কিসের জন্য মানে দাও, মানে কিছু বলো সবাইকে,
একটু দেখতে ভালো।
দেখতে ভালো জন্য, তাই তো? এটা কিন্তু কম পরিমাণে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ হ্যাঁ, কেউ তো আর দেখতে যাচ্ছে না।
স্প্রিং অনিয়ন,
বাহ,
একটু গার্নিশিং।
ও রেডি, দা রেডি।
রেডি রেডি।
বাহ, হ্যাঁ, এটা হংকং চিকেন তাই তো?
একদম আসতে হবে মা করুণাময়ী ফাস্টফুড সেন্টার।
খেতে হলে কিন্তু এখানে আসতেই হবে। এই যে বাহ, তো দেখতে পাচ্ছ যারা এখানে থাকো আর যারা অন্য জায়গাতে দেখছো, এরকম যদি হংকং চিকেন খেতে হচ্ছে আপনাদের লাইভে একদম কিচেনে এসে দাদার এখান থেকে যে হংকং চিকেন তাই তো একদম নিয়ে নিয়েছি, তাহলে ছ পিস চিকেন দিয়ে একশো আশি টাকা মাত্র তাই তো?
একশো আশি টাকা মাত্র, মাত্র।
আর খেতে হলে এখানে আসতে হবে তাই তো?
আসতে হবে মা করুণাময়ী ফাস্টফুড সেন্টার।
বাহ বাহ, মানে তো হংকং একদম সেই টাইপের তো একদম কাটিং হয়েছে, গাজরের কাটিংটা এত সুন্দর। হ্যাঁ, কে কাটে দাদা, তুমি কাটো নাকি নিজে হাতে? দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম গাজরটা একদম তোমরা দেখতে পাচ্ছ, গাজরের কিন্তু কাটিংটা সেই লেভেলে আমার দেখে মানে খুব ভালো লাগলো। আমি আপাতত কোনো জায়গায় এরকম মানে গাজরের কাটিং দেখিনি। এই হংকং চিকেন মানে খেতে এলাম এই যে দাদার কাছে, এখানে তো আমি একমাত্র দেখতে পেলাম। বাহ, এত সুন্দর সুস্বাদু একটা খাবার, টেস্ট করে দেখবো আর তোমাদেরকে বলবো যে কেমন, মানে একমাত্র এখানেই পাওয়া যায় তাই তো?
একদম একদম।
বাহ। আচ্ছা বলছি চিকেনটা মানে কি চিকেন দিচ্ছেন আমরা?
আমাদের হালাল চিকেন, একদম হালাল চিকেন।
বা হালাল চিকেন তাই তোমার সবাই খেতে পারবে।
আমাদের এখানে বহুত মুসলিম কাস্টমার আছে যে আমাদের এমনি চিকেন চলবে না, আমাদের নিজস্ব ওরা কালমা পড়ে কাটে, কারণ ওরা মুসলিম দোকান থেকে আমাদের চিকেন আনা, পুরো হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরো হালাল তাই তো?
আমাদের হালাল ছাড়া চলবেই না,
আচ্ছা, পুরো হালাল একদম।
একদম হালাল।
এবারে কী বানাচ্ছ এটা?
Egg chicken rice,
Egg chicken rice. বাহ, আর এই যে দেখতে পাচ্ছি কিন্তু এগ চলে গেছে, ডিম এখানে চলে গেছে। আর এবার কি যাচ্ছে? বাহ
গাজর, বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম,
বাহ, আর এবার চলে যাচ্ছে কিন্তু চিকেন।
চিকেন
বাহ, তোমার এই দেখতে পাচ্ছ লাইভ একদম দেখাচ্ছি কিন্তু তোমাদের রান্না মানে করাটা, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দরভাবে আর হাইজিন মেনটেন করে কিন্তু রান্নাটা করা হয়। এরপর কী যাবে দাদা?
রাইস।
রাইস যাবে তাই তো?
একদম।
এটা কী রাইস ব্যবহার করছো, মানে যেটা বিরিয়ানি দিচ্ছ সেই রাইস নাকি?
হ্যাঁ,
বাহ, আর তোমার যেটা কোয়ান্টিটি আবার দেখতেই পাচ্ছ। বাহ, আরে এইসব খাবার খেতে হলে কিন্তু মা অন্নপূর্ণাতে আসতে হবে তাই তো?
মা
মা আর আচ্ছা, তো এইসব কিন্তু চাইনিজ খাবার খেতে হলে আসতেই হবে। কোথায় আসতে হবে দাদা আরেকবার বলো তো।
মা করুণাময়ী ফাস্টফুড সেন্টার, বরানগর বাজার, ঠিক মানিক মেমোরিয়াল ক্লাবের উল্টো দিক।
বাহ বাহ, ও কি করছো গো এটা একদম কাঁপছে একদম।
একদম।
এইসব কিন্তু একমাত্র ফাইভ স্টার হোটেলেই দেখা যায়, আর এখানে কিন্তু ওই দাদা দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ লাইভ। ও বাহ, দেখতে পাচ্ছ কিন্তু, আর দাদা রেডি করে দিচ্ছে একদম। ও এর দাম কত রেখেছে দাদা? এক প্লেটের দাম
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, তাই তো? এর সাথে কিছু থাকছে নাকি না?
না, এর সঙ্গে সাইড ডিশ আছে, যার যেটা পছন্দ নিতে পারে।
শুধু মানে এমনি এক প্লেট। আর
Chilli chicken, Manchurian chicken, Hong Kong chicken, salsa chicken, Schezwan chicken, garlic chicken, hot garlic chicken.
মানে বা সমস্ত চিকেনের আইটেম পাওয়া যায়, তাই তো?
একদম একদম।
এর সাথে যদি আলাদা বাহ, আর এর সাথে মানে আলাদাভাবে নিতে হবে, তাই তো?
চিকেন।
হ্যাঁ
ও রেডি হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ একদম রেডি, তাই তো একদম?
একদম।
তো এবারে দেখতেই পাচ্ছ দাদা নিয়ে আসছে আমাদের তাহলে। দাদা এটা কি নিয়ে আসছো?
এটা রাইস আছে, egg chicken rice.
Rice, Egg chicken rice, তাই তো? যেটা কিন্তু একদম সামনাসামনি একদম বানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এই যে এগ চিকেন রাইস।
হ্যাঁ একদম।
আর আর এই হচ্ছে হংকং চিকেন। বাহ, আর এখানে কিন্তু আমি একশো আশি টাকা দিয়ে নিয়ে নিয়েছি হংকং চিকেন, যেটা কিন্তু আমি প্রথমবার একমাত্র এই এখানেতেই পাওয়া যায় হংকং চিকেন, মাত্র একশো আশি টাকায় ছ পিস চিকেন দিয়ে, দেখতেই পাচ্ছ। আর একদম কিন্তু বোনলেস চিকেন, কোনো হাড় পাবে না তোমরা। আর আর যেটা অনেকে মিক্স রাইস বলে, যেটা হচ্ছে চিকেন আর এগ দিয়ে চিকেন এগ রাইস, একদম কিন্তু মানে বড় বড় হোটেলে যেমনভাবে রান্না করা হয় তেমনিভাবে রান্না করা। আর এই যে তো রান্না করা দেখালে এবার খেয়ে বলবো যে সত্যি কি খেতে কি সুন্দর। হলো ফার্স্ট বাইট নিয়ে আসে। তো তোমাদেরকে আমি দেখালাম, মানে যেটা দাবি করেছিল সেটা সত্যি, যেমনি রাইসটা খেতে আর তেমনি চিকেনে মানে ভর্তি আর এগ দেওয়া। তো যত খেতে ইচ্ছা করছে আবার একটা বাইট নিয়ে দেখাচ্ছি। আর এবারে আমি কিন্তু সেকেন্ড বাইট নেবো হংকং চিকেন দিয়ে। এবার চিকেন দিয়ে বাইটটা নিয়ে তোমাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর খেতে। তোমাদের আমি একটা জিনিস সাজেস্ট করবো, সেটা হচ্ছে তোমার রাইসের সাথে কিন্তু এই চিকেনটা নিও, কারণ চিকেনটা খেতে অসাধারণ। এটা হচ্ছে হংকং চিকেন। আর সত্যি বলতে এখানে আপাতত কোনো রেস্টুরেন্টে বলো পাওয়া যাবে না, কিন্তু এখানে যেটা তোমরা পাবে। আর ক্যামেরা একটু কাছে জানো ক্যামেরাম্যান, আর দেখতে পাচ্ছ একদম বোনলেস আর চিকেন, একটা কিন্তু হাড় নেই কোনোটাতে, ঠিক আছে? একদম সব একদম সব এই যে চিকেনে পুরো একদম ভর্তি। ওপরে যে কোটটা আছে সেটা কিন্তু মানে বলতে না নেই, একদম চিকেনের সাথে লেগে আছে, একটা হালকা কোট দিয়ে তৈরি। তো এই ছিল তোমাদের মিক্সড রাইস।